মারুফের, ডাক্তার মারুফের, ডাক্তার মারুফের।
মোর কাছে ফোন করে, মোর বাটন ফোন দেখিস না। এখন আপাতত একটু রাখ, আপাতত একটু রাখ।
নায়িকা চলি আছে, নায়িকা, নায়িকা।
আমি ওনাকে চিনি, উনি আমার পূর্ব পরিচিত, এতটুকুই।
এই কারণে বেডরুমে?
অবশ্যই একজন মেয়ে শুধু শুধু মানে একজনের সাথে পূর্ব পরিচিত থাকলেই আসে না রুমে, এটা বুঝতে।
বাইরে থেকে তালা মারা ছিল, হয়তো পাশের ডাক্তারও তার সাথে জড়িত। এখান থেকে ম্যাক্সিমাম ওরই যে সিন্ডিকেটের যে সদস্যরা আছে তারা তার সাথে জড়িত। আমরা প্রথমে শুরুতে তাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে কি আপনাদের রুমে বা আশেপাশে কেউ, মানে পাশের রুমে কেউ ঢুকছে কিনা। তখন উনি বলছে না, এই রুমটা পরিত্যক্ত বিল্ডিং। তো ভিতরে ঢোকার পরে, টান দিয়ে ঢোকার পরে আমরা দেখি মারুফ সেটা দেখে আমাদের কাছে ধরে একদম জড়ায় পল্টায় ধরে আমাদেরকে বলতেছে, আমরা তোমার সাথে কথা বলবো, তোমার সাথে কথা বলবো। আমরা ক্যামেরা অল টাইম ওপেন রাখছিলাম, আমরা ক্যামেরা ওপেন রাখছিলাম। সে আমাদেরকে টাকারও অফার করছিল, সে বলছিল কোটি টাকা নাও, কোটি টাকা নাও, কোটি টাকা নাও।
আপনারা জানেন যে একটা আবাসিক এলাকা এটা, সে একজন মানে এখানে তার নামে বরাদ্দ নাই বাড়িটা, সে এখানকার কোনো সে এই বাড়িটি তার কলেজের, সে কলেজের বাড়িতে সে বিভিন্ন সময় আমরা অবগত হয়েছি, সে বিভিন্ন সময় বিভিন্ন অনৈতিক কার্যক্রম করে, মাদক, নারী এবং তার যে সিন্ডিকেট, তার যে মেডিকেল সিন্ডিকেট, এই সিন্ডিকেটকে খুশি করা, তারপরে এই সিন্ডিকেটের লোকদেরকে খুশি করার জন্য সে এখানে একটা আড্ডা।